গজ এইদিকে, তিরিশ টাকা গজ এইদিকে।
একশো খালি একশো। ওয়ান পিস লোন মাত্র।
লন খালি আশি টাকা গজ লন। এগুলা পাঁচশো টাকায় থ্রি পিস, পাঁচশো টাকায় থ্রি পিস। এই যে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগ স্টার্ট করেছি একদম সকালে। তো আমি সকালে উঠে একটু বাইরে গিয়েছিলাম, আমার একটু কাজ ছিল। তো ভাবলাম যে কাজে যেহেতু আসছি তো আমার কিছু কিছু বাজার লাগবে, তো বাজারগুলো আমি নিয়ে যাই। তো আমি এখান থেকে কচু ছড়া নিয়েছি, আর ওনাকে দোকানদারকে বলতেছি কচু কি সিদ্ধ হবে, উনি বলছে কচু সিদ্ধ না হইলে আপনি নিয়ে এসেন, আমি আপনাকে আবার দেব।
আবার দিয়ে যাব।
তো তারপর আমি এখান থেকে কচু নিয়ে তারপরে আমার আজকে বাসায় কিন্তু খাবারও নাই।
আমি কিন্তু সত্যি সত্যি দিয়ে যাবো।
খাবার বলতে আমি প্রতিদিনই সকালে ভাত খাই, তো আজকে ভাত ছিল না, তো এই কারণে আমি হোটেল থেকে এই যে পরোটা আর হচ্ছে একটু সবজি নিয়ে আসছি। দেখেন কি পরিমাণ তেল দিছে সবজির মধ্যে, একদম তেলের ঝোল হয়ে গেছে। এই জন্যই আমি বাইরের খাবার খাই না, আমি যে যেটাই খাই ঘরেই বানিয়ে খাই। তো এই কারণে আমি এই যে আটা নিয়ে আসছি আর কচুর ছড়া আনছি, ধনিয়া পাতা আনছি। আর আমি আজকে রান্না করব কি, এখানে দেখতে পাচ্ছেন যে চাল কুমড়া। তো আমি হচ্ছে চাল কুমড়ার চাক ভাজি করব। বেগুন যেরকম ভাজি করে না ওইরকম। আমি বাড়িতে থাকতে আপনাদেরকে বলছিলাম চাল কুমড়ার চাক ভাজি করে দেখাবো কিভাবে চাল কুমড়ার চাক ভাজি করতে হয়। তো আমি এখানে দুই পিস নিয়েছি, যথেষ্ট পরিমাণ বড়। তো আমাকে মানে আমি যেহেতু একা তো আমার দুই পিসেই হয়ে যাবে। আর আমি এখানে রান্না করব তরকারি হচ্ছে চাল কুমড়া দিয়ে আর এই কচুর ছড়া দিয়ে কাতল মাছ রান্না করব। আমি সবসময়ই দেরিতে রান্না করতে আসি, আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে আসছি, কারণ আমার ঘরে আজকে অনেক কাজ। কি কাজ দেখতে পারবেন একটু পরে, যে আমি একদম ঘরটার একদম ব্লক করে ফেলছি। এখন তো অনেকেই ভাববেন যে চাল কুমড়ার সাথে কি কচুর ছড়া যায়, তো রান্না করলে সব কিছুর সাথেই সব কিছু যায়, আমরা খাই। তো আর আমি এখানে কিন্তু কচু ছড়া সিদ্ধ করেছি, কচু ভর্তা বানাবো। তো আমার সাথে যারা থাকে আরও ভাড়া থাকে, তো ওনারা বলতেছে যে কচু ছড়া আবার কেমনে ভর্তা খায়, এটা না হচ্ছে পিছলা পিছলা হয়। তো আমি কই পিছলা পিছলা এই ভর্তা অনেক মজা। তারপরে হচ্ছে আমি বাড়ি থেকে আমাদের ক্ষেতের দেশি পেঁয়াজ আনছি, এই পেঁয়াজ দিয়ে ভর্তা, কাঁচা কাঁচা পেঁয়াজের ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা আছে সাথে, এত মজা। তো যারা খান না তারা খাবেন। এই যে আমার সাথে যারা থাকে ওরা কিন্তু, ওদেরকে আমি বলছি তোমরা খাইয়ে দেখো যে ভর্তা কত মজা হয়। যারা খায় তাদের কাছে তো অনেক ভালো লাগে, আর যারা খায় না তাদের কাছে একটু ডিসগাস্টিং লাগবেই, এটাই স্বাভাবিক। তো যারা খান নাই আমি বলবো যে তারা খাবেন, খেলে একটা জিনিস না খেলে কিন্তু সেটা স্বাদ বোঝা যায় না, খাওয়ার পরেই কিন্তু বোঝা যায় যে সেটা কেমন। তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। তো আমি এখন আমার তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কারণ ধনিয়া পাতা দিয়ে আমি বেশি একটা জাল করব না, কারণ জাল করলে ধনিয়া পাতা দেওয়ার পরে বেশি জাল করলে ধনিয়া পাতার ঘ্রাণটা চলে যায়, থাকে না। তারপরে মনে হচ্ছে আজকে আমার তরকারির মধ্যে ঝোল মনে হয় বেশি হয়ে গেছে, আমি একটু আগেই ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ আমার ঝোল একটু বেশি বেশি মনে হচ্ছে। তো যাই হোক, আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে চলে আসলাম আমি সেই আমার চাল কুমড়ার চাক ভাজি করার জন্য। তো আমি চাক ভাজিটা এই যে গোল গোল করে কেটে হলুদ মরিচ দিয়ে কিন্তু আমি এটা ম্যারিনেট করে রাখছিলাম অনেকক্ষণ। তো রাখার পরে এই যে আমি সাইডটা একটু কুচা কুচা করে নিয়েছি ডিজাইন করার জন্য। তো দেখেন একদম সুন্দর লাল লাল হয়ে গেছে। আমাদের ওখানে কিন্তু ভাজি করলে এত লাল করে না, যাই হোক আমি একটু লাল করছি, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো অনেকটা কিন্তু ভারী ভারী করে আমি এটা কাটছি, তো একটু ভারী হইলে আমার কাছে ভালো লাগে। তো এই যে দেখেন হচ্ছে আমার রান্না বাড়া শেষ করে এখন এই যে এই কাপড় চোপড় ধোয়া, এই
এই যে দেখেন আমার কাপড় চোপড় ধুয়ে কি অবস্থা। এই যে মানে ছাদে কাপড় চোপড় লাইড়ে দিলে হয় কি যে ক্লিপ চুরি করে নিয়ে যায়, কাপড় চোপড় চুরি করে নিয়ে যায়। এই কারণে আর কি কাপড় চোপড় ধুয়ে আমি ঘরের মধ্যেই লাড়ছি। কিছু শুকাইছে আর কিছু হচ্ছে এখানে কিছু বাথরুমে রেখে এসেছি, পানি ঝরলে রুমে এনে দেই। আর দেখেন পর্দা শুকানোর টেকনিক, কারণ পর্দাও ধুয়ে এভাবে হচ্ছে পানি ঝরায় নিয়ে আসি, এখানে দিয়ে দিছি। মানে আমার পর্দার কাজও হয়ে যাচ্ছে, শুকায়ও যাচ্ছে। এই যে আমার বিছানা বাড়ির কি অবস্থা, বাড়িতে থাক মানে এই তিন মাস বাড়িতে থেকে আমার রুমের যা অবস্থা হয়েছে, আমার কাজ করতে করতে আমি শেষ। খাট মাট সব পরিষ্কার করছি। ও মাই গড, মশারি ধুইতে মনে নাই। এই যে আমার হচ্ছে চাল কুমড়ার চাক ভাজি আর হচ্ছে কচুর ভর্তা, কচুর ছড়া ভর্তা। আর এই যে আমার কচুর ছড়া দিয়ে চাল কদু দিয়ে রুই মাছ রান্না, কাতল মাছ রান্না। তো আমি ভর্তা বানিয়েছিলাম, এই প্লেটে আমি ভাত নিয়ে নিয়েছি। তো আমি একটা চাক ভাজি নিয়ে নেই। আমি কচু ভর্তা বানাচ্ছি, মানে কচু সিদ্ধ দিচ্ছি না, তো এটা দেখে আমার সাথে আরও যারা ভাড়াটিয়া আছে তো তারাও বলতেছে যে কচু ভর্তা কেমন লাগে, এটা কেমন পিছলা পিছলা। তো আমি বলছি খেয়ে দেখো যে কত মজা। তারপরে তো আমি আবার দেশি পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়েছি, তো আরও মজা। যারা ভর্তা লাভার তারা এই ভর্তা খেলে বুঝতে পারবে।
এই তো সব কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করে আমি কিন্তু চলে আসছি সস্তার মার্কেটে। এখানে সস্তা না, এখানে একদম দশ টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার জিনিসও পাওয়া যায়। তো এখানে গরিব বড়লোক সবাই আসে এখানে কেনাকাটা করতে, যার যেরকম সামর্থ্য সে তার সাধ্য অনুযায়ী সে এখান থেকে সব কিছু কিনে নেয়। যে কাপড়টা দেখলে দেখতে পাচ্ছেন এই কাপড়টার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
এটা কত?
এখানে কম দামের মধ্যে বুরকাও পাওয়া যায়, সব কিছুই, এভরিথিং সব কিছুই পাওয়া যায়। তো এখানে যারা কাঁথা সেলাই করে তাদের জন্য ভালো। এই যে যে কাপড়টা নিল, এই কাপড়টা নিয়ে কিন্তু কাঁথাই সেলাই করবে। যে বোরকা দেখতে পাচ্ছেন, এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা দিলেই এই বোরকাগুলো দিয়ে দিবে।
হুম,
যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো পঞ্চাশ ষাট টাকা হলেও দিয়ে দেবে। তো এখানে হচ্ছে দশ টাকার সব কি বলে লেস ফিতা।
দশ টাকা, চিড়ে নিলাম দশ টাকা, মাখলাম দশ টাকা, পাইলাম দশ টাকা, নেপটা নিলাম দশ টাকা, সইলাম দশ টাকা, এর বললাম দশ।
লেস, এই লেস কেনা লাগবে।
গস কত সাদা কাপড় নিচে সামনে লেগে
এটা লেস কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
তিরিশ করে হইলে দেন। নেব একটা জামাই কত? দেড় গজ,
সামনে পিছনে কত লাগবে কাজল?
দেড় গজ।
এই যে খালি কালারে কালারে বাচ্চাকে সুতি জামা আছে, খালি বাচ্চাকে সুতি জামা, খালি কালারে কালারে বাচ্চাকে সুতি জামা।
থ্রি পিস, এই যে যেটা ভাঁজ করতেছেন পনেরোশো।
ওয়ান পিস একশো টাকা।
এ ডাকে ডাকে, ওই ডাকো,
এই যে খালি ওয়ান পিস একশো, খালি একশো। ওয়ান পিস লোন মাত্র একশো টাকা, খালি একশো টাকা।
আপনি ডাকেন কেন? হুম,
ওয়ান পিস খালি একশো, ওয়ান পিস খালি একশো। পুরুষ মারা পাঠাবো।
তিরিশ টাকা গজে খাতা সিলাইবেন। এই তিরিশ টাকা গজ এইদিকে।
তিরিশ টাকা গজ এইদিকে, তিরিশ টাকা গজ এইদিকে। অফারে লন, অফারে। টুকরা পঞ্চাশ, টুকরা পঞ্চাশ।
এই প্রত্যেকটা কালার আছে এর কাছে। বাটারফ্লাই নিবো না পঞ্চাশ টাকা করে গজ, সাথে নিয়ে নেবেন দুই গজ করে। আর আর একটা মতো দুই গজ নেবেন একদম বাবা ছয়শো টাকা দেন, রোদের মধ্যে আমি খাওয়া যায় গিয়া মাথা।
কত ভাই?
এটা পড়বে যে সাড়ে তিনশো টাকা বাবা। একটা একদম আপা, একদম হইলে নিতে পারেন আপা। আমি
এটা কি শুধু জামাটা? শুধু জামা?
বারো তিনশো টাকা। আর এই যে থ্রি পিস আছে, এই ভিডিও করলে টাকা লাগবে, ভিডিও করেন না।
লন খালি আশি টাকা গজ লন।
এই যে এই পিসগুলা পাঁচশো টাকা থ্রি পিস,
খালি আশি টাকা গজ।
ওন্ডাগুলার দাম আছে তিনশো টাকা। এই যে এক একটা ওন্ডা, এটা আজি সুপার মার্কেটের মাল। এলন পাঁচশো টাকায় থ্রি পিস, পাঁচশো টাকায় থ্রি পিস। এই যে।